দিল্লির রাস্তায় ঘুরে বেড়ানো পথ কুকুরদের নিয়ে এখন সারা দেশ জুড়ে এক বিতর্ক চলছে। একদল মানুষ বলছে যে মানুষদের নিরাপত্তা বা জননিরাপত্তা যদি বজায় রাখতে হয় তাহলে এদেরকে সরানো ছাড়া কোনো উপায় নেই। আবার অপরপক্ষ বলছে যে এ তো নিষ্ঠুরতা। এই নিয়ে সারা ভারতবর্ষে যখন বিতর্ক চলছে তখন পুরো বিষয়টা আবারও সুপ্রিম কোর্টে চলে গেল। আর এবার দুটি মাত্র বিচারপতি নয়, এবার সুপ্রিম কোর্টের বৃহত্তর বেঞ্চে এই মামলার শুনানি হতে চলেছে 14ই আগস্ট। তো জয় হিন্দ বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমরা জানব যে ঘটনার মূল বিষয়বস্তু কী, এই বিষয়ে পুরো বিশ্লেষণ করবো এই ভিডিওতে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। তো ঘটনার সূত্রপাত কী? দেখুন, ঘটনার সূত্রপাত হচ্ছে যে দিল্লির রাস্তায় বহু বছর ধরে পথ কুকুরদের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। মানুষের অভিযোগ যে রাতের বেলা সেই রাস্তা দিয়ে বের হওয়া যায় না, বাচ্চারা স্কুলে যেতে ভয় পায় এবং কুকুরদের দ্বারা আক্রান্ত হওয়ার ঘটনা প্রতিনিয়ত বেড়ে চলছে। আর এই নিয়ে দিল্লির বাসিন্দারা কিছুদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছিল। আর শেষমেশ আন্দোলনকারীদের কয়েকজন সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করে বা জনস্বার্থ মামলা করে। সেখানে তারা দাবি করে যে এই সমস্ত কুকুরদের বা পথ কুকুরদের পুনর্বাসন করতে হবে, প্রয়োজনে তাদেরকে অন্য জায়গায় সরাতে হবে। আর এই বিষয়টাকে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট এর আগেও একটি রায় দিয়েছিল। তো সেই রায় কী ছিল? প্রথমেই দুই বিচারপতির একটি বেঞ্চ এই মামলা শুনানি শুরু করে। পর্যবেক্ষণে তারা জানান যে পথ কুকুরদের অবশ্যই সরাতে হবে মানুষদের নিরাপত্তার কথা মাথায় রেখে, কিন্তু তাদেরকে সরাতে হবে মানবিক উপায়ে, বন্য পশু সংরক্ষণ আইনের অধীনে তাদেরকে সরাতে হবে। তাদের বিরুদ্ধে নির্মম অত্যাচার করা যাবে না এবং তাদের বিরুদ্ধে হত্যাকাণ্ড করা যাবে না। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আগেও একটি মামলার রায় দেওয়ার পরেও কেন এই মামলাটি আবার সুপ্রিম কোর্টের বৃহত্তর বেঞ্চে গেল? দেখুন, সুপ্রিম কোর্টের প্রথম পর্যবেক্ষণে যখন রায় দিয়েছিল যে পথ কুকুরদের সরাতে হবে পশু আইন মেনে, তখন কিছু মানুষ খুশি হতে পারেনি। আর এই নিয়ে বিতর্ক চলতে থাকে। আর বিতর্ক এমন এক তীব্র আকার ধারণ করে যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে মামলা চলে যায় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিন বিচারপতির একটি বৃহত্তর বেঞ্চ গঠন করেন, যেখানে তিনি নির্দেশ দেন বা তাদেরকে অনুরোধ করেন তারা যেন দ্রুত এই মামলার শুনানি শেষ করে রায়দান করেন। তো কোন কোন বিচারপতির এজলাসে সেই মামলা উঠতে চলেছে? বিক্রম নাথ, সন্দীপ মেঘলা ও এনভি আঞ্জারিয়া, এই তিন বিচারপতিদের এজলাসে বা বেঞ্চে এই নিয়ে মামলা শুরু হতে চলেছে 14ই আগস্ট। তো এবার আসবো যে মেনকা গান্ধীর প্রতিক্রিয়া নিয়ে। তো মেনকা গান্ধীকে আপনারা সবাই জানেন যে গান্ধী পরিবারের একজন নেত্রী তথা বিজেপি নেত্রী বটে। তিনি হচ্ছেন অন্যতম পশু সুরক্ষা আন্দোলনের মুখ। সুপ্রিম কোর্টের প্রথম পর্যবেক্ষণের পর যে রায় এসেছিল সেই রায়কে তিনি অমানবিক বলে ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন যে ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে বন্য পশুদেরও বেঁচে থাকার অধিকার রয়েছে। তিনি অভিযোগ করে বলেছিলেন যে কুকুরকে সরিয়ে দেওয়া মানেই তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। দেখুন, এই বিতর্ক নিয়ে দুদিকে দুটি মতবাদ রয়েছে।
একটি হচ্ছে, কিছু মানুষ চাইছে যে জননিরাপত্তায় বা নাগরিকদের নিরাপত্তার উপর জোর দেওয়া হোক, জলাতঙ্ক রোগ, বাচ্চাদের ভয় দেখানো এবং মানুষকে কামড়ানোর মতো ঝুঁকি কমাতে ব্যবস্থা নেওয়া হোক। অপরপক্ষ বলছে কুকুরও সমাজের অংশ, তাদেরও বেঁচে থাকার অধিকার রয়েছে, তাদেরকে সরিয়ে দেওয়া মানেই অনেক সময় তাদেরকে মৃত্যুর মুখে ফেলে দেওয়া। দেখুন, বিতর্ক যাই চলুক না কেন, গোটা ভারতবর্ষ, গোটা দেশ সুপ্রিম কোর্টের সেই রায়ের দিকে তাকিয়ে রয়েছে। সবাই অপেক্ষা করছে যে সুপ্রিম কোর্ট থেকে কী রায় আসে। দেখুন, সুপ্রিম কোর্টের এই রায় শুধু একটিমাত্র রায় নয়, এটি ভবিষ্যতের দিক নির্ণয়। কারণ আজকে শুধু দিল্লির ঘটনা হতে পারে এটি, কিন্তু আগামী দিনে সুপ্রিম কোর্টের এই রায় ভারতবর্ষের প্রতিটি শহরে বা প্রতিটি রাজধানীতে এই নিয়ম লাগু হতে পারে। তো বন্ধুরা, ঘটনা যাই হোক না কেন, আপনার মতে এর সমাধান কি? কুকুরকে কি সরিয়ে দেওয়া ঠিক, নাকি আমাদের তাদের সঙ্গে বেঁচে থাকতে হবে, তাদের সঙ্গে সহাবস্থানে আমাদের মেনে চলতে হবে? দেখুন, ইতিহাস বলে মানুষের প্রথম পোষমানা জীব হচ্ছে কুকুর। আমাদের কুকুরকে সঙ্গে নিয়েই চলতে হবে। কিন্তু যে পরিবারের মানুষ জলাতঙ্ক রোগে ভুগছে, যে ব্যক্তি সেই রোগে ভুগছে, তিনি জানে যে এর ব্যাধি ঠিক কতটা। তো বন্ধুরা, আপনার কি মতামত কমেন্ট করে জানান। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।